আপনারা কি জানেন বাংলাদেশে এখন রেমিট্যান্সের ক্ষেত্রে শীর্ষ দেশ কোনটি? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে আসা রেমিট্যান্স সব দেশকে ছাড়িয়ে গেছে। প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলার এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, যেখানে সংযুক্ত আরব আমিরাত পাঠিয়েছে মাত্র নয়শো নব্বই মিলিয়ন ডলার। এই সময়ে বিশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় ফিরে এসেছেন। তার দ্বিতীয় মেয়াদ নিয়ে আলোচনা এখন বিশ্বজুড়ে। তবে ট্রাম্প শুধু আমেরিকা নয়, পুরো বিশ্বকে প্রভাবিত করতে যাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের নাম শুনলে অনেকের মাথায় আসে বিতর্কের কথা। তিনি প্রথম মার্কিন প্রেসিডেন্ট যিনি অপরাধমূলক অভিযোগ থাকা সত্ত্বেও পুনরায় প্রেসিডেন্ট হয়েছেন। দুই হাজার ষোলো সালে স্টর্মি ড্যানিয়েলস মামলা, নির্বাচনী অনিয়ম, এমনকি দুই হাজার তেইশ সালের ক্যাপিটল দাঙ্গার ঘটনাগুলো, সব মিলিয়ে তার রাজনৈতিক যাত্রা অন্য যে কোনো নেতার চেয়ে ভিন্ন। কিন্তু এত বিতর্কের মধ্যেও ট্রাম্পকে তার সমর্থকেরা একজন চেঞ্জমেকার হিসেবে দেখেন। তিনি ক্ষমতা গ্রহণের পর থেকে তার প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নে অনেকটা আগ্রাসী ভূমিকা নেবেন। তার নীতিগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বিশেষত বাণিজ্য, অভিবাসন, পরিবেশ এবং এর বৈশ্বিক প্রভাব। ট্রাম্পের বাণিজ্য নীতি বিশ্ব অর্থনীতিতে ধাক্কা। ট্রাম্পের অন্যতম সিগনেচার পলিসি হল আমেরিকা ফার্স্ট ই। তিনি মনে করেন আমেরিকার শিল্প এবং কর্মসংস্থান রক্ষা করতে হলে বিদেশি পণ্যের উপর নির্ভরতা কমাতে হবে। এজন্য তিনি চীনের পণ্যের উপর ষাট পার্সেন্ট পর্যন্ত শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে চীনের পণ্য রপ্তানি চৌদ্দ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল, কিন্তু ট্রাম্পের নীতির ফলে তা কমে আসবে। দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসনের ট্যারিফ যুদ্ধের সময় চীনের রপ্তানি প্রায় দশ পার্সেন্ট হ্রাস পায়, যা চীনা অর্থনীতিকে ধাক্কা দেয়া। এবার তিনি আরও কঠোর নীতি গ্রহণ করতে যাচ্ছেন। শুধু চীন নয়, মেক্সিকো, কানাডা এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথেও তিনি নতুন শর্তে বাণিজ্য চুক্তি করবেন। ইমিগ্রেশন নীতির কড়াকড়ি, প্রবাসীদের জন্য চ্যালেঞ্জ। ট্রাম্পের ইমিগ্রেশন নীতিগুলো বরাবরই বিতর্কিত। তার মতে এক কোটি দশ লাখ অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে বাস করছেন, এর মধ্যে তিরাশি লাখ হচ্ছেন কর্মজীবী, যারা সস্তায় শ্রম দিচ্ছেন। তবে ট্রাম্প এই অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, যদি এই অভিবাসীরা বের হয়ে যায়, তাহলে মার্কিন অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে, কারণ সস্তা শ্রম না থাকলে মার্কিন পণ্য উৎপাদনের খরচ বাড়বে এবং মূল্যস্ফীতি দুই পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। ট্রাম্পের মতে, অবৈধ অভিবাসীরা যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং নিরাপত্তার জন্য হুমকি, তাই তিনি সীমান্তে দেয়াল নির্মাণের কাজ চালিয়ে যাবেন। এছাড়াও বার্থ রাইট সিটিজেনশিপ বা জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার আইন পরিবর্তনের কথাও বলেছেন। এর ফলে প্রবাসী বাংলাদেশিদের জন্য এইচ ওয়ান বি ভিসা পাওয়া আরও কঠিন হবে, গ্রিন কার্ডের জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে, অভিবাসনের ক্ষেত্রে নতুন ফি এবং ডকুমেন্টেশনের চাপ বাড়বে। এছাড়াও প্রবাসীদের জন্য অর্থ পাঠানোর উপর নিয়মকানুন কঠোর হতে পারে, যা রেমিট্যান্স প্রবাহে প্রভাব ফেলবে। পরিবেশ নীতিতে বড় পরিবর্তন, জলবায়ুর উপর প্রভাব। পরিবেশের ক্ষেত্রে ট্রাম্পের নীতিগুলো বিতর্কিত। তিনি মনে করেন, নবায়নযোগ্য শক্তির উপর অতিরিক্ত বিনিয়োগের ফলে মার্কিন অর্থনীতি দুর্বল হচ্ছে, তাই তিনি তেল, গ্যাস এবং কয়লার ব্যবহার বাড়াবেন। বাইডেন প্রশাসনের সময় যেখানে বাষট্টি কোটি একর জমি ড্রিলিং থেকে রক্ষা পেয়েছিল, ট্রাম্প তা আবার খুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এছাড়া তিনি প্যারিস জলবায়ু চুক্তি এবং আনফেক থেকেও যুক্তরাষ্ট্রকে সরিয়ে আনতে পারেন। এর ফলে বিশ্বে কার্বন নিঃসরণ বাড়বে, যার প্রভাব সরাসরি বাংলাদেশেও পড়বে। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বারো মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হতে পারে। বিশ্ব অর্থনীতিতে ট্রাম্পের প্রভাব, বাংলাদেশ কোথায় দাঁড়াবে? বিশ্ব অর্থনীতিতে ট্রাম্পের নীতির প্রভাব গভীর হবে। তার বাণিজ্য যুদ্ধের কারণে চীন, ইউরোপ এবং এমনকি ভারতও ক্ষতিগ্রস্ত হতে পারে। বাংলাদেশের তৈরি পোশাক খাত সরাসরি প্রভাবিত না হলেও ডলারের মূল্যবৃদ্ধি এবং আমদানি খরচ বাড়বে। বিশেষ করে চীন থেকে কাঁচামাল আমদানি করতে গেলে বেশি খরচ করতে হবে। অন্যদিকে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিট্যান্সে ধাক্কা লাগতে পারে। অভিবাসন নীতি কঠোর হলে নতুন করে যুক্তরাষ্ট্রে কাজের সুযোগ কমে যাবে। বিশ্বব্যাপী ট্রাম্পের নীতিগুলোর প্রভাব পড়বে। দুই হাজার উনত্রিশ সালের মধ্যে চীনের অর্থনীতি আটশো সাতাইশ বিলিয়ন ডলার, ইউরোপিয়ান ইউনিয়নের অর্থনীতি পাঁচশো তেত্রিশ বিলিয়ন ডলার এবং মার্কিন অর্থনীতি সাতশো উনত্রিশ বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হতে পারে। ট্রাম্পের রাজনৈতিক উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা। ট্রাম্পের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল আমেরিকার ভেতরে শক্তিশালী অর্থনীতি গড়ে তোলা। তবে তার নীতিগুলো সবার জন্য সমান উপকারী নয়। তিনি রিপাবলিকান পার্টির কট্টর সমর্থকদের কথা মাথায় রেখেই নীতি নির্ধারণ করছেন। চীনের সামনে এখন বড় সুযোগ, বিশ্ব নেতৃত্বের ফাঁকা ময়দানে নিজের অবস্থান শক্ত করার। তবে দুইটি চলমান লড়াইও বিশ্ব রাজনীতিকে চীনকে কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ইউক্রেন বনাম রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ট্রাম্পকে সামরিক ও কূটনৈতিক সাহায্যের জন্য প্রভাবিত করার চেষ্টা করছেন। তবে ট্রাম্প দাবি করেছেন তিনি এই সংঘাত দ্রুতই সমাধান করবেন। ধারণা করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালেই এর কিছু ফলাফল দেখা যাবে। ইসরায়েল বনাম ফিলিস্তিন। ইসরায়েলের ব্যাপারে আন্তর্জাতিক কোনো আইন কার্যকর হচ্ছে না। সম্প্রতি ট্রাম্প ফিলিস্তিনের পশ্চিম তীরের নিরাপত্তা চুক্তি বাতিল করেছেন এবং বাইডেন প্রশাসনের আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। তিনি দুই হাজার চব্বিশ সালে এক ফেব্রুয়ারি নির্বাহী আদেশ এক চার এক এক পাঁচ বাতিল করেছেন। এই আদেশটি পশ্চিম তীরের শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা বিনষ্টকারী চরমপন্থী ইহুদি ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। শুধু তাই নয়, ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে শেষ পেরেক ঠুকে দিতে পারেন ট্রাম্প। তার পাগলাটে এবং বিতর্কিত কর্মকাণ্ডের জন্য কোনোভাবেই তার উপর বিশ্বাস রাখা যাচ্ছে না। হোয়াইট হাউসের নতুন ওয়েবসাইটে এই পরিবর্তনগুলো প্রকাশ করা হয়েছে, যা ভবিষ্যতের রাজনীতিতে ট্রাম্পের প্রভাব আরও স্পষ্টভাবে তুলে ধরছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদটি আরও বেশি এগ্রেসিভ হতে পারে, কারণ তিনি তার রাজনৈতিক উত্তরাধিকার আরও শক্তিশালী করতে চান। ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় এসেছেন, আর তার সিদ্ধান্তগুলো শুধু আমেরিকা নয়, পুরো বিশ্বকে প্রভাবিত করবে। তার বাণিজ্য, ইমিগ্রেশন, রাজনীতি এবং পরিবেশ নীতি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য চ্যালেঞ্জ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।